তিনশো ছাপ্পান্ন ভোট। জনাব রেদওয়ান আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন বাইশ হাজার কুড়ি ভোট। জনাব সজল কুমার কর, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, ছড়ি প্রতীক নিয়ে পেয়েছেন একশো পনেরো ভোট। জনাব সোলাইমান খান, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি নিয়ে পেয়েছেন দশ হাজার আটশো নিরানব্বই ভোট। একই একই আসনের গণভোটের ফলাফল, হা প্রতীকে পেয়েছে দুই হাজার একুশ হাজার সাতশো একাশি ভোট। আবার বলছি, হা প্রতীক পেয়েছে একুশ হাজার সাতশো একাশি ভোট, না প্রতীক পেয়েছে সাত হাজার নয়শো তেষট্টি ভোট। চট্টগ্রাম সাত, মোট কেন্দ্র সংখ্যা তিরানব্বই, প্রাপ্ত ফলাফল কেন্দ্র সংখ্যা ছাব্বিশ। জনাব আব্দুল্লাহ আল হারুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা, প্রাপ্ত ভোট পাঁচশো উনত্রিশ। জনাব এটিএম রেজাউল করিম, বাংলাদেশ জামাতে ইসলামী, প্রতীক দাড়িপাল্লা, প্রাপ্ত ভোট দশ হাজার চারশো সাতাইশ। জনাব প্রমোদ বরণ বড়ুয়া, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, প্রতীক কাস্তে, প্রাপ্ত ভোট একশো একুশ। জনাব মোহাম্মদ ইকবাল হাসান, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন আট হাজার তিনশো উনআশি। জনাব মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাংলাদেশ পার্টি, ঈগল প্রতীক নিয়ে পেয়েছেন বত্রিশ ভোট। জনাব মোহাম্মদ বেলাল উদ্দিন, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন ছাব্বিশ ভোট। জনাব মোহাম্মদ মেহেদি রাশেদ, জাতীয় পার্টি, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট একশো ছয়। জনাব হুমাম কাদের চৌধুরী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট উনত্রিশ হাজার একশো চল্লিশ। একই কেন্দ্রের গণভোটের ফলাফল, হা প্রতীক পেয়েছে ছাব্বিশ হাজার ছয়শো একষট্টি ভোট, না প্রতীক পেয়েছে সতেরো হাজার নয়শো দুই ভোট। চট্টগ্রাম পনেরো, মোট কেন্দ্র সংখ্যা একশো আটান্ন, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা তেতাল্লিশ। জনাব নাজমুল মোস্তফা আমিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ হাজার ছয়শো উননব্বই।
জনাব শরীফুল আলম চৌধুরী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা, প্রাপ্ত ভোট ছয়শো ছাব্বিশ। জনাব শাহজাহান চৌধুরী, বাংলাদেশ জামাতে ইসলামী, প্রতীক দাড়িপাল্লা, প্রাপ্ত ভোট একান্ন হাজার সাতশো চৌষট্টি। একই আসনের গণভোটের ফলাফল: হা প্রতীক পেয়েছে আটষট্টি হাজার নয়শো সাতচল্লিশ ভোট, না প্রতীক পেয়েছে ছাব্বিশ হাজার চারশো আশি ভোট। চাঁদপুর তিন, মোট কেন্দ্র সংখ্যা একশো ছেষট্টি, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা পঁচাশি। জনাব A H M Ahsanullah, Bangladesh Islami front, মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন তেরোশো চৌত্রিশ ভোট। জনাব মোহাম্মদ জয়নাল আবদিন শেখ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন ছয় হাজার আটশো আঠারো ভোট। জনাব মোহাম্মদ জাকির হোসেন, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন পঁয়ষট্টি ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো উনত্রিশ ভোট। জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন উনপঞ্চাশ হাজার আটশো একাশি ভোট। জনাব শেখ ফরিদ আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন চুরাশি হাজার নয়শো ছিয়ানব্বই ভোট। জনাব সেলিম আকবর, গণফোরাম, উদীয়মান সূর্য প্রতীক নিয়ে পেয়েছেন একশো ছেচল্লিশ ভোট। একই আসনের গণভোটের একশো ছেচল্লিশ একই আসনের গণভোটের ফলাফল: হা প্রতীক পেয়েছে সাতান্ন হাজার দুইশো নব্বই ভোট, না প্রতীক পেয়েছে ছত্রিশ হাজার একশো আটত্রিশ ভোট। চাঁদপুর এক, মোট কেন্দ্র সংখ্যা একশো দশ, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা উনপঞ্চাশ। জনাব আন অ ম এহসানুল হক মিলন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন পঞ্চান্ন হাজার দুইশো পঁচানব্বই ভোট। জনাব আবু নসর মোহাম্মদ মকবুল আহমদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন উনত্রিশ হাজার তিনশো একুশ ভোট।
মোহাম্মদ আজাদ হোসেন, জনাব মোহাম্মদ আজাদ হোসেন গণফোরাম উদীয়মান সূর্য প্রতীক নিয়ে পেয়েছেন একশো চৌত্রিশ ভোট। জনাব মোহাম্মদ নাসির উদ্দিন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন আঠারোশো পনেরো ভোট। জনাব মোহাম্মদ এনায়েত হোসেন গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন উননব্বই ভোট। হাবিব খান, জনাব হাবিব খান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো সাতাত্তর ভোট। একই আসনের গণভোটের ফলাফল, হাফ হা প্রতীক পেয়েছে আঠাশ হাজার সাতশো চার ভোট, না প্রতীক পেয়েছে আঠারো হাজার চারশো তিপ্পান্ন ভোট। খুলনা দুই, মোট কেন্দ্র সংখ্যা একশো আটান্ন, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা সতেরো। জনাব আমানুল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতীক হাত পাখা পেয়েছেন ছয়শো ছাপ্পান্ন ভোট। নজরুল ইসলাম মঞ্জু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট সংখ্যা সাত হাজার সাতশো ছিয়াত্তর। জনাব শেখ জাহাঙ্গীর হুসাইন হেলাল বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন সাত হাজার চারশো বারো ভোট। একই আসনের গণভোটের ফলাফল,
স্যার, এটা হ্যাঁ আর এটা নো।
হা ভোট পেয়েছে সাতশো আটচল্লিশ, না ভোট পেয়েছে তিনশো ছত্রিশ। চাঁদপুর দুই, মোট কেন্দ্র সংখ্যা আটানব্বই, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা পঞ্চান্ন। জনাব নাসিমা নাজনীন সরকার বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীক নিয়ে পেয়েছেন একশো ভোট। জনাব মানসুর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন তিন হাজার আটশো আটত্রিশ ভোট। জনাব মোহাম্মদ এনামুল হক নাগরিক ঐক্য কেটলি প্রতীক নিয়ে পেয়েছেন বিয়াল্লিশ ভোট। জনাব মোহাম্মদ ইমরান হোসেন মিয়া জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন চারশো আঠাশ ভোট। জনাব মোহাম্মদ গোলাপ হোসেন গণ অধিকার পরিষদ ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন একশো ছাব্বিশ ভোট। জনাব মোহাম্মদ জালাল উদ্দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন সাতান্ন হাজার নয়শো আট ভোট।
জনাব মোহাম্মদ ফয়জুন জনাব মোহাম্মদ ফয়জুন নূর, বাংলাদেশ রিপাবলিকান পার্টি, হাতি প্রতীক নিয়ে পেয়েছেন একশো পঁচাশি ভোট। জনাব Mohammad Billal Hossain, Liberal Democratic Party L D P, ছাতা প্রতীক নিয়ে পেয়েছেন পনেরো হাজার চারশো তিরিশ ভোট। একই আসনের গণভোটের ফলাফল, হা প্রতীক পেয়েছে সাতান্ন হাজার ষাট ভোট, না প্রতীক পেয়েছে বিশ হাজার সাতশো চুয়ান্ন ভোট। মৌলভীবাজার তিন, মোট কেন্দ্র সংখ্যা একশো ছিয়াত্তর, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা দশ। জনাব আহমদ বিলাল, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো পঞ্চান্ন ভোট। জওহরলাল জনাব জওহরলাল দত্ত, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীক নিয়ে পেয়েছেন তিরানব্বই ভোট। জনাব নাসের রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন সাত হাজার পাঁচশো সত্তর ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, বাংলাদেশ জামাতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচ হাজার নয়শো বাষট্টি ভোট। একই আসনের একই আসনের গণভোটের ফলাফল, মাফ করবেন, হবিগঞ্জ চার, মোট কেন্দ্র সংখ্যা একশো চুরাশি, ফলাফল প্রাপ্ত কেন্দ্র সংখ্যা দশ। জনাব আহমদ আব্দুল কাদের, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট এক হাজার চারশো একষট্টি। জনাব এস এম ফয়সল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন দশ হাজার পাঁচশো আঠারো ভোট। জনাব মোহাম্মদ রেজাউল মোস্তফা, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আপেল প্রতীক নিয়ে পেয়েছেন দুই ভোট। জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতি প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচ হাজার চুয়াত্তর ভোট। জনাব মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, স্বতন্ত্র প্রার্থী, ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন নয় ভোট। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, মই প্রতীক নিয়ে পেয়েছেন সাত ভোট। জনাব মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, ছড়ি প্রতীক নিয়ে পেয়েছেন পঁচিশ ভোট। জনাব শাহ মোহাম্মদ আলামিন, বাংলাদেশ মুসলিম লীগ, হারিকেন প্রতীক নিয়ে পেয়েছেন চব্বিশ ভোট। জনাব সালেহ আহমদ সাজন, স্বতন্ত্র।